Happy new year 2025। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে হলো নতুন বছর, নতুনভাবে শুরু করব জীবনটা। আর তোমরাও সবাই নতুনভাবে শুরু করো তোমাদের জীবনটা। সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো নতুন বছরে, আর আমিও ভালো আছি। আর এই বছরটা স্পেশাল কিছু করতে চাই, মানে স্পেশালভাবে গড়ে তুলতে চাই আমার জীবনটাকে। তো তোমরা পাশে থেকো, তোমরা পাশে থাকলেই সবটা সম্ভব হবে। তো এখন সকালবেলা সমস্ত কাজকর্ম কমপ্লিট, এবার রান্না বান্না করব। তো চলে যাওয়া যাক রান্নাবান্নার দিকে। আর গত 10 থেকে 15 দিন ভিডিও দিইনি, তো আবার নতুন বছরে নতুন করে ভিডিও শুরু করব এবং এই বছরটা আমি পুরো সাকসেস হয়ে পেমেন্ট পেয়ে তারপরে দেখাবো। আর অনেক খারাপ খারাপ কথা বলে অনেকে, সহ্য করতে পারছি না। তো তাদেরকে যোগ্য জবাব দেওয়ার জন্য সঠিকভাবে ভিডিও করতে হবে আর হচ্ছে সাকসেস হতে হবে। তো আমি যদি রোজও ভিডিও না দিতে পারি, একদিন বাদে বাদে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সবাই আমার পাশে থেকো, সাথে থেকো।
এইদিকে দেখো আমি চলে এসেছি এখন বাগানে, কিছু কাঠ কুড়িয়ে নিয়ে যাব বাগান থেকে, তারপরে সেই কাঠটা দিয়েই রান্না হবে আর কি। সেই জন্য চলে এসেছি বাগানে। এই যে মাঝে মধ্যে যখন এই উনুনে রান্না করি না, এবার সেই টাকাটা কিন্তু সেভিং থাকে। মানে সব সময় যদি গ্যাসে রান্না হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি গ্যাসটাও শেষ হয়ে যায়। তার জন্য আমি বেশিরভাগটাই না ওই উনুনে রান্না করি, তাহলে ওই যে মাস শেষে গ্যাসটা অনেক দিন যায় আর মাসের শেষে ওই গ্যাসের টাকাটা সেভিং হয়ে থাকে। তো এইভাবে একটু বুদ্ধি করেই সংসারটা আর কি গুছিয়ে করছি। জানি না কতটা কি পারবো, কিন্তু আশা করছি সুন্দরভাবে গুছিয়ে সংসারটা তৈরি করব। আর এইদিকে দেখো যোগেরও ভীষণ ভয় আছে, কারণ আমাদের দিকে না ভীষণ পরিমাণে যোগ বেরোয় আর কি বর্ষার সময়। এখন শীত পড়ে গিয়েছে, এখন হালকা হালকা হয়তো একটা দুটো যোগ আছে। তো যোগের ভয়তে নাইটিটা উঁচু করে নিয়েছি। আর যোগ না বাপের বাড়িতে থাকতে মানে আর কি চিনতামই না যোগ জিনিসটা কেমন হয়, এখানে এসেই চিনেছি কেমন হয় জিনিসটা। তো এইদিকে দেখো কিছু কাঠ কুড়িয়ে এনেছি, এবার কাঠ কুড়িয়ে এগুলো হচ্ছে এখন ঘরে নিয়ে যাব। তো এইভাবে একটু বুদ্ধি করে সংসারটা চালানোর চেষ্টা করছি, জানি না কতটা কি পারবো। আর তারপর চলে এসেছি রান্নাঘরে, সোজা রান্নাঘরে এসে এখানে হচ্ছে রান্না করব। তার জন্য মানে সকাল সকাল ভাত না বসালে মা ওই যে আবার ওষুধ খাওয়ার টাইম হয়ে যাবে, তার জন্য সকাল সকাল সমস্ত কাজকর্ম করেই আগে ঢুকে পড়তে হয় আমার রান্নাঘরে। মায়ের যে টাইম মতন ভাত দিতে হবে, ওষুধ দিতে হবে, সেই কারণে।
আজকে হলো নতুন বছর, নতুন দিন, মানে এটা হলো 1 জানুয়ারি দিনের সেই ভিডিও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো সেই দিনটা খুব ব্যস্ততার মধ্য দিয়ে গিয়েছে আর খুব ভালো গিয়েছে, কেটেছে। তো আশা করছি এই বছরটা খুব ভালো কাটবে আর সুন্দর কাটবে। শুনেছি যার মানে বছরের প্রথম ভালো কাটলে শেষেও ভালো কাটে। ভগবান যেন সব কিছুই ঠিক রাখে, আর যেটা হবার সেটা হবেই। আর আমার শরীর তো কখনো ভালো থাকবে না, এটা ভগবানের কোনো কিছু করারও নেই। তো আমার শরীর, আমার নিজেকে খেয়াল রাখতে হবে, কিন্তু শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে এবং সাংসারিক দিক থেকে, ফ্যামিলিগত দিক থেকে সব জন্য ভগবানের কৃপায় ভালো থাকে এই বছরটা। কারণ 2023-এ ভীষণ পরিমাণে কষ্ট করেছি, 2024-এও কষ্ট পেয়েছি, 2025-এও কষ্ট পেতে হবে আমার শারীরিক দিক থেকে, কিন্তু মানসিক দিক থেকে যেন একটু কষ্টটা কম পাই। এইদিকে দেখো রান্না করব বলে মাছগুলো সব ফ্রিজ থেকে বের করে তারপরে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে এইদিকে বসিয়ে দিয়েছি মাছ ভাজা করতে। আমি রোজ তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, কারণ না ভিডিও করা আমার শাশুড়ি মা পছন্দ করে না, লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে গিয়ে একটু সমস্যা হচ্ছে।
তো বন্ধুরা, এখানে হচ্ছে আজকে সকাল এবং দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে হাঁড়ির ভিতরে এখানে আছে গরম গরম ভাত, এখানে আছে হচ্ছে বেথো শাক, এটাকে আবার অনেকে বেথুয়া শাক বলে, তো এখানে বেথো শাক বা বেথুয়া শাক ভাজা। আর এখানে কচুর ডাঁটা মানে কচু শাক রান্না করেছি। আর এখানে আছে পেঁপে, আলু আর মাছ ঝোল। তো এই হলো আজকে দুপুর এবং সকালের খাওয়া দাওয়া। শুধু জিরে বাটা দিয়ে আর রাঁধুনি ফোড়ন দিয়ে পেঁপেটা ঝোল করেছি, কারণ মা যেহেতু অসুস্থ, শুধু জিরে বাটা দিয়ে রান্নাটা করলাম। তো এই হলো আজকে সকাল এবং দুপুরে রান্না বান্না।
এইদিকে দেখো বিকেলবেলা চলে এসেছিলাম হলো পার্লারে আইব্রো করতে। তো এইদিকে আইব্রোটাও করা হয়ে গিয়েছে। আর আমি আর এসেছি ননদ, মানে আমি আর ননদ দুজনে সাইকেলে করে এসেছি। তো ওখানে ননদ সাইকেল চালাচ্ছিল আর আমি বসে আছি আর কি। তো আমরা এখন বাড়িতে যাচ্ছি, ব্রো করা হয়ে গিয়েছে। আর যেটা বলছিলাম আমি ভিডিও করছি না, কারণ আমার শাশুড়ি মায়ের একদমই পছন্দ না যে আমি ভিডিও করি, কেন জানি না ওনার ভালো লাগে না আমার ভিডিও। সেই কারণেই না আমি লুকিয়ে লুকিয়ে যতটা পারছি ততটা ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। আমি অনেকটা দূর এগোতে চাই, জানি না কতটা কি পারবো, কিন্তু যতটা পারবো ততটা চেষ্টা করব। আর এইদিকে দেখো আমাদের বাড়ির সামনে এই যে ফাঁকা রাস্তাটা না খুব ভালো লাগছিল দেখতে, তো সেটাও আর কি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক, নেক্সট কোনো ভিডিওয় আবার দেখা হবে, কথা হবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। Tata, bye bye.